বরাবর তিনি রাফ অ্যান্ড টাফ, পছন্দ করেন বোল্ড সিদ্ধান্ত নিতে। বিয়ের সিদ্ধান্ত নিয়ে আরও এক সাহসী পদক্ষেপ নিলেন দিলীপ ঘোষ। ষাটোর্ধ্ব দিলীপ ঘোষ এবার ছাতনাতলায়। আপাতত এই খবরে তোলপাড় রাজ্য রাজনীতি। গুঞ্জন শুরু হয়েছে বিজেপির অন্দরেও। সূত্রের খবর, এই বয়সে এসে দিলীপ সংসার ধর্মে প্রবেশ করুন এমনটা চাইছিল না দলের একাংশ। কিন্তু আবার অনেকেই দিলীপ ঘোষের ব্যক্তিগত এই সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন। এবার বর্ষিয়ান বিজেপি নেতার বিয়ের খবর নিয়ে মুখ খুললেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। উচ্ছ্বাস প্রকাশ করার পাশাপাশি নতুন জীবনের জন্য দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানালেন তিনি। সঙ্গীদের সঙ্গে করলেন মিষ্টি মুখ। চব্বিশে লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর আসনে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের কাছে পরাজিত হয়েছিলেন দিলীপ ঘোষ। এবার রাজনৈতিক মতপার্থক্য ভুলে বিজেপি নেতার বিয়ের খবরে তাঁকে শুভ কামনা জানালেন বর্ধমান দুর্গাপুরের সাংসদ। তিনি বলেন, সংসার জীবন শুরু করলে এবার দিলীপ ঘোষও হয়তো জয় শ্রীরামের পরিবর্তে জয় সিয়ারাম বলবেন।
को बड़ी प्रसन्नता है कि वह परिणय सूत्र में बंधने के लिए जा रहे हैं और मैं आशा करता हूं कि अब वह जय सिया राम बोलेंगे।
মোবাইল আসছে।
श्री राम माँ सिया के बिना अधूरे थे और अब जब एक बार उनका विवाह हुआ तो मुझे पूरी आशा है कि वो सिया राम बोलेंगे, क्योंकि अगर माँ सिया राम के संगे नहीं गई होती वनवास में, क्योंकि उनको तो वनवास मिला नहीं था, लेकिन फिर भी गई कि उन्होंने कहा मेरा पति मेरे परमेश्वर हैं, और उनके साथ गई और रावण का वध हुआ। उसके कारण से भगवान श्री राम को प्रताप भी मिला और वंश भी दिलीप भाई का आगे चलेगा। तो हमारी भौजी ही चलाएंगे, माँ ही चलाती हैं वंश। तो अब हमको पूरा विश्वास है कि वह जय सिया राम बोलना शुरू करेंगे, क्योंकि।
বৃহস্পতিবার হঠাৎ করেই সামনে আসে দিলীপ ঘোষের বিয়ের খবর। জানা যায়, শুক্রবার সন্ধে নিউটাউনে নিজের বাসভবনে চার হাত এক হবে। পাত্রী রিঙ্কু মজুমদার, দক্ষিণ কলকাতা বিজেপির মহিলা মোর্চার নেত্রী। দু হাজার একুশ সালে পরিচয় দুজনের, দু হাজার পঁচিশ সালে বিয়ের সিদ্ধান্ত। গত বছরেই ষাট পেরিয়েছেন দিলীপ। এই বয়সে বিয়ের সিদ্ধান্ত প্রকাশ্যে আসার পর থেকেই সমাজ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা চলছে। সমাজ এবং রাজনীতির আঙিনাতেও সেই আঁচ লেগেছে। বহু মানুষ যেমন রসিকতা করছেন, ঠিক তেমনই অনেকেই পাশে থেকেছেন প্রবীণ নেতার। যদিও এইসবে বিশেষ কান দিতে নারাজ দিলীপ ঘোষ, কারণ তিনি আছেন তার নিজের মেজাজেই। Bureau report, Newz Hunt.